আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহাজ্জাতিন নার ফাতাকুলু বিমা উসিরতু বিল মুতাজাব্বিরিনাল মুতাকাব্বিরিন। জাহান্নাম বিচারের মাঠে আল্লাহর সাথে তর্ক লাগিয়ে দিবে। জাহান্নাম নিজে আল্লাহর সাথে ঝগড়া লাগিয়ে দিয়ে বলবে, আমার ভিতরে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদমেজাজি কেন? আমার ভিতরে ফেরাউন, ইন্দিরা গান্ধী, ভিক্টোরিয়া মহারানী এলিজাবেথ কেন? স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, বড় বাড়িয়ার জোর করে জমি দখল করা লোকটা, জালেম লোকটা কেন? এটা জাহান্নাম বলবে। এক জমি ক্ষমতার দাপটে, দলীয় দাপটে 17 বার বিক্রি করে, 7 বার বিক্রি করে, সেই জালেম আমার ভিতরে কেন? এটা জাহান্নামের অভিযোগ। দলীয় দাপটে এক জমি 3 বার বিক্রি করে, টাকা নিয়ে জমি রেজিস্ট্রি দেয় না, ক্ষমতা দেখায়, মানুষকে পরোয়া করে না, ও হলো জালেম। চট করে একটা কথা মনে পড়লো, একটু মনে রাখবেন, জালেমের বিচার দেরিতে হবে বিচারের মাঠে। ভালো মানুষের বিচারের সময়সীমা কত মিনিট বলতে পারেন? 5-7 মিনিট। মানে আল্লাহ নবী মিনিট উল্লেখ করেননি, বলেছেন যে ভালো মানুষের বিচারের সময়সীমা হলো এক ওয়াক্ত ফরজ সালাত আদায় করতে যত সময় লাগে। তাহলে আমরা ধরে নিই জোহরের বা আসরের বা মাগরিবের সালাত, মাগরিবের 3 রেখাত সালাত আদায় করতে কত সময় লাগতে পারে? 5 মিনিট, 7 মিনিট। এইটা হলো একজন ভালো মানুষের বিচারের সময়সীমা। আর মানুষটা যদি জালেম হয়, জালেম মানে সুদ খায়, যে সুদ খায় সেও জালেম, ওরও বিচার দেরিতে হবে। কেন? ওই সুদের কারণে বিচারের মাঠে একটা রক্তের নদী বানানো হবে, রক্তের নদীতে তাকে ফেলে দেওয়া হবে, আর পাশ থেকে পাথর মেরে তার মুখখানাকে ভেঙে চৌচির করা হবে। যতবার নদী থেকে উঠতে চাইবে ততবার তার মুখের উপরে পাথর মেরে তাকে ভিতরে করে দেওয়া হবে, যতদিন পর্যন্ত বিচার না হচ্ছে। কতদিন পর্যন্ত বিচার চলবে আল্লাহই ভালো জানে, ততদিন পর্যন্ত এভাবে শাস্তি হতে থাকবে। ও জালেম। ওরই কারণে কিস্তি নিয়েছিল যে মহিলাটা, ও কয়দিন পরে আর বাড়িতে নেই, বাড়িখান বিক্রি করে দিয়ে পালিয়ে গেছে।
যারা কিস্তি উঠাবে তাকে ভিক্ষুক হতেই হবে, আজ হোক আর কাল হোক। যারা সুদ খাবে তাকে ভিক্ষুক হতেই হবে, আজ হোক আর কাল হোক, ওকে ভিক্ষুক হতেই হবে, হবেই হবে, নিশ্চিত হবে, অবধারিত হবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হবে, অতএব হবেই হবে। কিস্তি উঠিয়েছে, তারা একদিন বাড়ি ছেড়ে পালিয়ে যাবে, ও না যাবে তার ছেলে যাবে, এই অর্থ সম্পদ থাকবে না, সব হারিয়ে যাবে। এ কথা আমি বলিনি, এ কথা আল্লাহ বলেছে। ইয়ামহাকুল্লাহুর রেবা, সুদ মানুষকে ধ্বংস করে, সংকুচিত করে। সুদ তাকে নিচে নামাতে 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 ফকির করে দেয়। শুনুন, যারা যাকাত দিবে না তারাও জালেম। ও জুলুম কি করলো? আরে ও যে ফকিরের টাকা মেরে খেয়েছে। জাকাত কার টাকা? জাকাত ফকিরের টাকা নয়। জাকাত কি মানুষ ধনী মানুষকে দেয় না ফকির মিসকিনকে দেয়? তো জাকাত তো ফকির মিসকিনের টাকা। তো যে জাকাত দিল না, ও ফকির মিসকিনের টাকা মেরে খেলো, সেই জন্য ও জালেম। তার বিচারের দৃশ্য মনে হয় কোনোদিন খেয়াল করেছেন কিনা, যে ওর টাকা পয়সাটা সাপ বানানো হবে, সাপ বানিয়ে তার গলায় জড়িয়ে দেওয়া হবে, মুখে ছবল মারবে। কতদিন পর্যন্ত? যতদিন বিচার না হচ্ছে, মানুষের বিচার হওয়া পর্যন্ত। এ দেখেন, বিচার দেরিতে হবে, লেটে হবে। মানে কতদিন সাপ জড়ানো থাকবে আমিও বলতে পারবো না, আপনিও বলতে পারবেন না। তার মানে বিচার দেরিতে হবে। একদিন যদি দেরি হয় 50,000 বছর, 3 দিন যদি দেরি হয় 1.5 লক্ষ বছর। কোনদিন খেয়াল করেননি এটা? যারা জাকাত দেন সেও জালেম, এই জমিটা জোর করে দখল করেছে এও জালেম, জাকাত দেনি সেও জালেম, সুদ খায় সেও জালেম, যে রিক্সাওয়ালাকে থাপ্পড় মেরেছে সেও জালেম। এদের বিচার দেরিতে।